41 বছর বয়সে এসে আন্তর্জাতিক ক্যারিয়ারের 140তম গোল করে বসলেন এবারে ক্রিস্টিয়ানো রোনালদো। বয়সটাকে যেন শুধুমাত্র একটি সংখ্যা বানিয়ে ফেলেছেন পর্তুগিজ এই সুপারস্টার। ফিফা ওয়ার্ল্ড কাপের কোয়ালিফাই ম্যাচে আর্মেনিয়ার বিপক্ষে অবশ্য মাঠে নেমেছিল ক্রিস্টিয়ানো রোনালদোর দল পর্তুগাল। আর পর্তুগালের হয়ে এই দিন অবশ্য দুর্দান্ত পারফরমেন্স করতে দেখা যায় ক্রিস্টিয়ানো রোনালদোকে। আর্মেনিয়ার বিপক্ষে একের পর এক আক্রমণ করতে থাকে পর্তুগাল ফুটবলাররা। পর্তুগালের হয়ে এই দিন ম্যাচ শুরুর মাত্র 10 মিনিটের মাথায় জোয়াও ফেলিক্সের দুর্দান্ত এক গোলে এদিন অবশ্য শুরুতেই এগিয়ে যায় পর্তুগিজ ফুটবল টিম। তবে জোয়াও ফেলিক্সের গোলের ধাক্কা কাটিয়ে উঠতে না উঠতে আবার ম্যাচের 21 মিনিটের মাথায় ক্রিস্টিয়ানো রোনালদোর অবিশ্বাস্য এক গোলে এই দিন ব্যবধান বাড়ায় পর্তুগাল ফুটবল টিম। তবে থ্রিলার এখানেই শেষ নয়। পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদোর গোলের ধাক্কা কাটিয়ে উঠতে না উঠতে আবার ম্যাচের মাত্র 32তম মিনিটের মাথায় তৃতীয় গোলটি করে বসেন ক্যান্সেলো। জোয়াও ক্যান্সেলোর চোখ ধাঁধানো এই গোলে এদিন অবশ্য ম্যাচের মাত্র 32 মিনিটের মাথায় 3-0 গোলে এগিয়ে থাকে পর্তুগাল ফুটবল টিম এবং 3-0 গোলে এগিয়ে থেকে অবশ্য প্রথম হাফ টাইমে যায় পর্তুগাল এবং আর্মেনিয়া। ম্যাচের দ্বিতীয় অর্ধের শুরুতে এবার অবিশ্বাস্য এক গোল করে বসলেন 40 বছর বয়সী লিজেন্ডস ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো। প্রথম হাফ টাইম থেকে ফিরে ম্যাচের মাত্র 46তম মিনিটের মাথায় চোখ ধাঁধানো এক গোল করতে দেখা যায় ক্রিস্টিয়ানো রোনালদোকে। আর সেই সাথে সাথে অবশ্য ম্যাচের মাত্র 46তম মিনিটের মাথায় 4-0 গোলে এগিয়ে যায় ক্রিস্টিয়ানো রোনালদো দল পর্তুগাল, যেখানে এই দিন অবশ্য দুর্দান্ত পারফরমেন্স করতে দেখা গিয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোকে। একাই অবশ্য এই দিন জোড়া গোল করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। ক্রিস্টিয়ানো রোনালদোর জোড়া গোলের পরপরে অবশ্য জোয়াও ফেলিক্স এবং জোয়াও ক্যান্সেলোর দুর্দান্ত এক গোলে এদিন অবশ্য 4-0 গোলে ম্যাচের মাত্র 46তম মিনিটের মাথায় এগিয়ে থাকে পর্তুগাল ফুটবল টিম।